আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আমরা এই মুহূর্তে আমাদের অফারের শোরুমে আছি। আমাদের অফারের শোরুমে নতুন কি কি কালেকশন থাকবে, নতুন কি কি শিপমেন্ট আপনারা পাবেন, আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো একটা নজর আপনাদেরকে। দেখেন, আগামীকালকের জন্য আমাদের এই শোরুমে আপনারা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকার অফার। জমজম লোন, এটা আগামীকাল কত টাকায় থাকবে?
পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র আগামীকালকের জন্য। দেখো, আমি কিছু ডিজাইন দেখাই। আগামীকালকে আমাদের অফারের শোরুমে স্পেশাল একটা অফার থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম লোন। এই ড্রেস এটা আগামীকাল আমি বলবো না সারাদিন আপনারা পাবেন, আমি বলবো আপনারা যত দ্রুত আসবেন তত দ্রুত বা তত কালেকশন ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। হ্যাঁ, এখানে আসো, এটা অরেঞ্জ টাইপ কালার, দেখছেন ডিজাইন কত সুন্দর। এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা প্রত্যেকটা ড্রেস। এই যে থ্রি পিস কালেকশন প্যান্ট, এটা জমজম লোন আগামীকাল থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দাও দোপাট্টাটা দাও, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন আছে, অনেক শোরুম আসলে দেখতে পারবেন। আরও দু একটা খোলো এখান থেকে, ওই যে ওপরে সিগ্রিনটা খোলো, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা সিগ্রিনের মধ্যে খুবই সুন্দর, অনেক সুন্দর। দাও এটা প্যান্টটা দাও, এই যে প্যান্ট আর দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক বড়, দোপাট্টা অনেক বড় দেখেন। এইগুলো আগামীকালকের জন্য অফার থাকবে। আর এখানে দেখেন অনেক কালেকশন আছে, যে অনেক। আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই জমজম লোনগুলো পাবেন। তাছাড়া এগুলোর পাশাপাশি আপনারা এখানে ডিজিটাল লোনের কালেকশনগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল লোন। এগুলো থাকবে মাত্র কত টাকা? এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখো তো, এই যে এখানে দেখেন কি পরিমাণে কালেকশন। এগুলো ডিজিটাল, এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে ডিজিটাল লোন। এগুলো দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল সারাদিন ব্যাপী আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার অফারের শোরুমে চলবে ছয়শো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা। এই অফারটা নিতে হলে কিন্তু সকাল সকাল চলে আসতে হবে। আর অনলাইনেও নিতে পারবেন ঢাকা ঢাকার বাইরে থেকে। ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবেন। দেখেন দোপাট্টা কত বড়, বিশাল বড়। এই যে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস, কি পরিমাণে কালেকশন দেখছেন এখানে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সব ডিজিটালের লোন, সব ডিজিটালের লোন। এই যে এটা সুন্দর কালার কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ চমৎকার, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আরও অনেক কালেকশন আছে দেখেন। এই যে দুই হাজার টাকার প্রিমিয়াম কটনের ড্রেসগুলো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রিমিয়াম। এগুলো হচ্ছে পাড়ি ড্রেস। এগুলো ছাড়া লাহোরি বুটিক্স থাকবে, আটশো টাকার মার্শাল ড্রেসের অফার থাকবে। এবং এখানে সতেরোশো টাকা লাক্সারি পাড়ি ড্রেসের অফার আপনারা পাবেন। এবং লাহোরি বুটিক্সের যে নতুন শিপমেন্ট দেখেন, এগুলো হচ্ছে সব লাহোরি বুটিক্সের নতুন কালেকশন। এগুলো আগামীকাল আমাদের শোরুম আসতে পারবেন। আমাদের দুইটা শোরুম ভর্তি এই অফার, ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।